আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব যে ভেষজটির নাম শুনেছেন অনেক, কিন্তু দেখেননি অনেকেই। এই ভেষজটির নাম হচ্ছে গুলঞ্চ, যেটি দেখতে তেলাকুচার পাতার মতো, আকৃতিটা কিন্তু হৃৎপিণ্ডের মতো। বিভিন্ন উদ্ভিদের গা বেয়ে বেয়ে এটি উঠে থাকে। দেখবেন আপনি এটি চেনেন না, জানেন না, কিন্তু আপনার বাড়ির পাশেই কিন্তু রয়েছে, দেখেছেন, কিন্তু অবহেলায় এটিকে পাশ কাটিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ কিন্তু গুলঞ্চ। এই গুলঞ্চের উপকারিতার কথা বলে কিন্তু শেষ করা যাবে না। তো বন্ধুরা, হাজারো গুণের ভিতরে শুধু আমি দুটো গুণের কথা বলবো, একটি হচ্ছে গনোরিয়া আর একটি হচ্ছে মেহ বা প্রমেহ। তো বন্ধুরা, গনোরিয়া সম্পর্কে অধিকাংশ মানুষেরই জানা আছে, বিশেষ করে যুবকদের। বন্ধুরা, এটি কিন্তু একটি যৌনবাহিত রোগ, যারা বিভিন্ন পাড়ায়, মহল্লায় বা পোস্টদের পোস্টেডদের সাথে অধিক মেলামেশা করার ফলে কিন্তু এই রোগটি হয়ে থাকে। অনেক সময় পুরুষের অসাবধানতার দরুন নিষ্পাপ নারী জাতি এই রোগে আক্রান্ত হয়। তো বন্ধুরা, এই গনোরিয়ার রোগ হলে সাধারণত প্রস্রাবের নালী কিটকিট করে কামড়ায় এবং সাদা দুধের মতো বীর্য বের হয়ে আসে এবং প্রস্রাবে অসম্ভব রকম জ্বালা পোড়া হয়ে থাকে। তো বন্ধুরা, প্রস্রাবের নালীতে সাধারণত অনেক সময় ইনফেকশন হয়ে যায়, ফলে এটি খুবই কষ্টদায়ক একটি রোগে পরিণত হয়। আর মূলত এটি কিন্তু একটি কষ্টদায়ক রোগী। তো বন্ধুরা, গনোরিয়া রোগের সমাধানে আপনারা এই ভেষজটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটির এটি কিন্তু সংকোচক, মূত্রকারক, সকল প্রকার জ্বর প্রশমক, পিত্ত প্রদাহনাশক, গনোরিয়া জীবাণুনাশক। তো বন্ধুরা, এটি ব্যবহার করবেন কিভাবে আমি সেটি বলে দিচ্ছি। এর কাণ্ড দশ থেকে পঁচিশ গ্রাম, যদি পাউডার তৈরি করেন অবশ্যই দশ থেকে পঁচিশ গ্রাম পরিমাণ এটি অল্প একটু মধুর সাথে গুলিয়ে সেবন করবেন। আর যদি রস সেবন করেন তাহলে বিশ থেকে পঁয়ত্রিশ মিলিলিটার এর রস প্রত্যেক সকালে একটু মিশ্রি অথবা মধুর সাথে সেবন করবেন। তো বন্ধুরা, এর ফলে আপনার দুটো সমস্যার সমাধান হবে। একটি হচ্ছে আপনার গনোরিয়া রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন, কারণ এটি গনোরিয়ার জীবাণুনাশক। আর প্রেম মেহ প্রমেহ অর্থাৎ একদম শুক্র তরল হয়ে দ্রুত বের হয়ে আসে। তো বন্ধুরা, গনোরিয়া এবং মেহ দুটোই কিন্তু যন্ত্রণাদায়ক রোগ।
এই রোগ থেকে মুক্তি পেতে আপনারা এই ভেষজটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা এটি আপনার বাড়ির পাশেই দেখতে পাবেন, যে কোনো জায়গাতেই এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয়। তো বন্ধুরা, এটি সকালে না বিকালে, রাত্রি না দুপুরে, ভরা পেটে না খালি পেটে, কয় মাস পর্যন্ত সেবন করব, এত প্রশ্ন করবেন না প্লিজ। নিয়মিত প্রত্যহ সকালে অথবা রাত্রিতে সেবন করুন। পনেরো থেকে এক মাস পর্যন্ত নিয়মিত সেবন করতে থাকুন। খালি পেটে বা ভরা পেটে যে কোনো অবস্থাতে এটি সেবন করা যায়। খুবই নিরাপদ একটি ভেষজ হচ্ছে এই গুলঞ্চ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।